আমরা চাইলে আমাদের মতো এরকম আরো 10টা পরিবার আমি রাকিব চালাইতে পারবো, অতটুকু আমার অ্যাবিলিটি আছে।
টাকার বিনিময়ে ইয়াসিন মিথিলাকে কিনে ফেলতে পারেন রাকিব হোসাইন। প্রকাশ্যে ঠিক এমনই একটা হুমকি দিয়েছেন জনপ্রিয় এই ব্লগার। মন্তব্য রয়েছে, এতিম হওয়াতে নিজ সন্তানের মতো করে ইয়াসিনকে বড় করেছেন রাকিব হোসাইন, কিন্তু নিজ পায়ে দাঁড়িয়ে সেই রাকিবের গলায় ছুরি ধরতেও হাত কাঁপে না ইয়াসিনের। বলা হচ্ছে বিয়ে করা মাত্রই মিথিলার কথায় তাদের পুরো টিমের সাথে ঝামেলার সৃষ্টি করেছেন ইয়াসিন। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বর্তমান সময়ের এক অন্যতম জনপ্রিয় ব্লগার রাকিব হোসাইন, যদিও তার এমন সাফল্যের পিছনে তার পুরো টিমের অবদান রয়েছে। কেননা প্রতিটি কাজেই একের অধিক সহযোগিতা থাকলে সাফল্য বয়ে আনা অনেকটাই সহজ হয়ে ওঠে, যেখানে শুরু থেকেই তার টিমে বিশাল অবদান রেখে এসেছেন ইয়াসিন। কিন্তু বিয়ে করা মাত্রই তাদের পুরো টিমের সাথে মনোমালিন্যতা শুরু হয় ইয়াসিন মিথিলার, যে কারণে গত 6 মাস আগে থেকেই তাদের এমন গুরুত্বপূর্ণ সম্পর্কটি ফাটলে রূপ নেয়। অর্থাৎ টিম থেকে বিচ্ছিন্ন হয়ে যান ইয়াসিন মিথিলা, যে কথাটি নিজে মুখে জানিয়েছেন রাকিব অন্তরা। তবে লক্ষ্য করার বিষয় ছিল রাকিবের মুখে টাকার হুমকি দেওয়ার বিষয়টি, কেননা রাকিব বলেন বর্তমান সময়ে তার আর্নিং এতটাই বেশি যে একাই 10টা পরিবার চালানোর অ্যাবিলিটি তার রয়েছে।
আমরা চাইলে আমাদের মতো এরকম আরো 10টা পরিবার আমি রাকিব চালাইতে পারবো, অতটুকু আমার অ্যাবিলিটি আছে।
রাকিবের মুখে এমন কথা শোনার পরে নেটিজেনরা এমনটাই বলছে যে প্রকাশ্যে ইয়াসিন মিথিলাকে টাকার হুমকি দিয়েছেন ব্লগার রাকিব হোসাইন। কেননা ইয়াসিন যেহেতু রাকিবের থেকে আলাদা হয়ে কাজ করে, তাহলে নিশ্চয়ই প্রথম অবস্থায় ইয়াসিনের মাসিক আর্নিং রাকিবের ধারে কাছেও নেই। আর সেই প্রেক্ষিতেই অন্য অজুহাতে ইয়াসিন মিথিলাকে টাকা দিয়ে ঢেকে রাখার ইঙ্গিত দিয়েছেন রাকিব হোসাইন। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।